দর্শক, আপনারা জানেন যে আজ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জামাতে ইসলাম জাতীয় সমাবেশের ডাক দিয়েছে। আর এই সমাবেশে ঘিরে বিভিন্ন জেলা জামাতের নেতাকর্মীরা আসতে বিভিন্ন মিছিল নিয়ে আসতে শুরু করেছে। এই সমাবেশে লক্ষ লক্ষ মানুষের আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আর এই সমাবেশে সমাবেশে তাদের যে পাঁচ দফা দাবি আদায়ের যে সমাবেশে ডাক দিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী, তাদের মধ্যে তাদের মধ্যে অন্যতম হলো সকল গণহত্যার বিচার করতে হবে এবং অবাধ অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে হবে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, যাতে কোনো রকম ভোট চুরি বা কারসাজির কোনো রকম সুযোগ না থাকে। তো দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লক্ষ লক্ষ মানুষের ঢল, বিভিন্ন গাছে পর্যন্ত লোক উঠেছে এবং বিভিন্ন জায়গায় প্রতিটা আনাচে কোনাচে লোকের সংখ্যা সমাহার দেখা যাচ্ছে। বাংলাদেশ জামাতে ইসলামীর নেতাকর্মীরা তারা বলতেছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, কেননা পিআর পদ্ধতিতে নির্বাচন হলে তাতে কোনো সমস্যা হবে না এবং দেশের বাইরে যেসব লোক রয়েছে তাদের ভোটের ব্যবস্থা করতে হবে, যাতে কোনো রকম কারসাজি না না হয়।